আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলেন।
একটু সাইড আসেন প্লিজ। অসংখ্য ধন্যবাদ আপনাকে, যেহেতু আপনি আমাকে সময় দিয়েছেন। সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? তো যাই হোক, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
মোহাম্মদ সাইফুল ইসলাম, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে, আপনাকে দেখে সামনাসামনি যেটা দেখে আমি বুঝতে পারলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কি বাংলাদেশের ভোটার হয়েছেন?
জি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি বাংলাদেশের ভোটার হয়েছেন। তো একটি বিষয়, যেহেতু আপনি বাংলাদেশের একজন অত্যন্ত সাহসী মানুষ এবং বাংলাদেশের একজন নাগরিক, বাংলাদেশের একজন ভোটার, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
জাতীয়তাবাদী দল বিএনপি।
আপনি আবার বলুন তো।
জাতীয়তাবাদী দল বিএনপি।
জাতীয়তাবাদী দল বিএনপি। অসংখ্য ধন্যবাদ আপনাকে, যেহেতু আমি সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।